কিন্তু স্বাদের খাওয়ার মতন দিচ্ছে।
আরে না, সেইভাবে দেয়। বাড়ির সবার জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম। উনতিরিশতম আমার বিবাহ বার্ষিকী। আমি যে এত সুন্দর টেস্টি রান্না শিখে গেছি, আমি তো নিজেই অবাক। Hello everyone, welcome or welcome back to my channel. আজকের দিনটা ভীষণ স্পেশাল। আজ আমার বাবা মায়ের উনতিরিশতম বিবাহ বার্ষিকী। তো আমি ভেবেছি কিছু সারপ্রাইজ দেব। তো বাবাকে বলেছিলাম যে মাংস নিয়ে আসতে, তো রান্নাটা আমিই করবো। এখন যাচ্ছি আমি মিষ্টি আনতে, আর ব্লগটা একদম শুরুর থেকে শুরু করি, চলো।
আজকের দিনটাতে অনেক কিছু করার ইচ্ছা ছিল। অক্টোবর মাস থেকে প্ল্যানিং ছিল, বাট নভেম্বর মাস থেকে আমি গুরুতর অসুস্থ, একদম বিছানায় পড়েছিলাম।
কাল রাত থেকে আমি বীভৎস অসুস্থ হয়ে পড়েছিলাম, একদম বিছানায় পড়েই ছিলাম। দুপুরে কোন রকমই সুস্থ হয়েছি আর ভেবেছি না, যতই যা হয়ে যাক, যেটা ভেবেছি সেটা একটু হলেও কিছুটা করব।
তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারবে যে আমার অবস্থা খুব খারাপ। যাই হোক, আমি রান্না করছিলাম চিকেন কষা, আর তার সাথে ছিল আমার অসুস্থতার জন্য মা বাবার কারোরই আজকের দিনটার কথা মনে ছিল না, বাট আমি এই রান্না করার পরে, সারপ্রাইজ দেওয়ার পরে ওনাদের মনে পড়েছে যে তাই তো, আজকে তো আমাদের অ্যানিভার্সারি।
পোলাও।
যাই হোক, আজকের চিকেনটা কিন্তু লাল লাল ঝাল ঝাল কিছুতেই হচ্ছে না। আমার অনেক কিছু খাওয়া বারণ, সেই মতন করেই আমি চিকেনটা রান্না করছি যাতে আমার সাথে সাথে বাকিরাও খেতে পারে। তবে হ্যাঁ, একটু টেস্টি করেই করছি।
দুই দিকে দুটো সামলাতে আমি নাজেহাল হয়ে পড়ছি। মানে দুটো এমন পর্যায়ে আছে যে দুটোকেই ক্রমাগত নাড়তে থাকতে হবে। জল দিয়ে দিয়েছি, আর এখন আমি কষা মাংস টেস্ট করব কেমন হয়েছে খেতে। টেস্টি, কিন্তু হুম টেস্টি, কিন্তু যে জিনিসটা আমি মিস করছি সেটা হচ্ছে আরও বেশি মশলা, আরও বেশি ঝাল, যেটা এখন আমার খাওয়া বারণ, বাট সিম্পলভাবে রান্না করেও টেস্টি লাগছে। আমি যে এত সুন্দর টেস্টি রান্না শিখে গেছি, আমি তো নিজেই অবাক। মাংসটা আমি ভালোই রান্না করতে পারি। টেনশন হচ্ছে পোলাওটা নিয়ে। প্রথমবার আমি পোলাও রান্না করব জীবনে, ফার্স্ট টাইম। আমি তাকিয়ে রয়েছি পোলাও পোলাওয়ের কড়াইটার দিকে। টেনশন হচ্ছে, জানি না কেমন হবে খেতে। তাই ভালোই হবে হয়তো। পোলাওটা দমে বসিয়ে দিয়েছি, চিনি একদম কম, কারণ আমার বাবার সুগার আছে, তো সবার কথা মাথায় রেখে সেইভাবে আমি রান্নাটা করেছি যাতে কারোর কোনো সমস্যা না হয়। এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, আর তার সাথে ফুলও নিয়েছি। এটা দেখলাম ফুলের দোকানটা খোলা ছিল, তাই জন্য নিয়ে নিয়েছি। এখন বাড়ি গিয়ে আমি মানে খাবার যে জায়গাটাতে খেতে দেওয়া হবে সেই জায়গাটার ব্যবস্থাটা করব। এখনও আমি কিছুই করিনি, কারণ আমি তো বলিনি যে কেন এইসব আনতে বললাম হঠাৎ করে, কেন মাংস আজকে। সো এটা একটা সারপ্রাইজ ছিল, বাট এখন বুঝে গেছে, কারণ আমি মা বাবাকে বলে এসেছি যে আমি যতক্ষণে না বাজারে যাচ্ছি তোমরা রেডি টেডি হয়ে নাও। জানি না বাড়ি গিয়ে কি দেখবো, সবার তো ভীষণ খিদে পেয়ে গেছে, আমাকে এখন বকছে যে আগের থেকে কেন বলিনি।
সাদের খাওয়ার মতন দিছে।
আরে না, এইভাবে দেয় না, বসে পড়ো, দাঁড়াও।
যেভাবে পেরেছি সেভাবে সাজিয়ে গাজিয়ে দিয়েছি মা বাবাকে।
যেহেতু দুজনের একজনেরও কিছু মাথায় ছিল না যে আজকের দিনটা ঠিক কী,
তাও রিজন আমি। তো দুজনে ভীষণই রেগে গেছিলো, বিশেষ করে আমার বাবা খুব রেগে গেছিলো। চারটে পর্যন্ত আমি না খাইয়ে রেখে দিয়েছিলাম এসব তাল তামাশার জন্য। বাবার ওষুধ খাওয়া ছিল, বাট তাও লেট হয়ে গেছিলো,
মানে আমার জন্যই লেট হয়েছে। আমি রান্না করতে গেছি মানে প্রায় দুটোর সময়, সেই জন্য আমার লেট হয়ে গেছে।
যাই হোক, পরে যখন মনে পড়েছে যে আজকে অ্যানিভার্সারি, সো সবাই খুব হ্যাপি ছিল অ্যান্ড আমিও।
পোলাও কেমন হয়েছে?
হুম,
সুন্দর হয়েছে।
সত্যি সত্যি আমার কিরকম হয়েছে?
খারাপ না।
আমি টেস্ট করে দেখি কিরকম হয়েছে ঘোড়ার ডিম।
হুম,
কেমন হয়েছে বল, নাটক করবি না।
ভালো ভালো।
তুই এটা নিলি কেন? খা খা, দেখ তোর কি হয়, খা।
ক্যামেরা বন্ধ করে নিয়ে নিবি এবার।
আমার কাছে তো কিছু লাগলো।
পোলাও হলুদ হলো কি করে?
টেস্টি, ভালো হয়েছে।
হাতে হলুদ দিয়েছে তাই তাই তো।
ওকে, সো খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে। এবার আমি সবাইকে টেনে টেনে বাইরে এনেছি ফ্যামিলি পিক তোলার জন্য। ঘরের মধ্যেও ছবি তুলেছি, কিন্তু সেখানে লাইটের প্রবলেম ছিল, ছবিগুলো তেমন একটা ভালো আসেনি, তাই সবাইকে বাইরে জোর করে টেনে এনেছি ফ্যামিলি পিক তোলার জন্য।
ডিসেম্বর মাস বলে কথা, বাট তাও দেখো কেউ সোয়েটার পরেনি ছবি তোলার জন্য।
ঠিক আছে, নাও, হয়ে গেছে, যাও। ইয়ে, মিশন কমপ্লিট,
তোদের দুজনেরই পিকনিক ছিল না তোর একার?
mission successful.
তোদের।
Video photo তোলা হয়ে গেছে, তুলতেই তো চাই না, অনেক জোর জবরদস্তি করে এতক্ষণ আটকে রেখেছিলাম। সবার খিদেই পেটে পুরো চুহা ডাকছিল, বাট অনেক কষ্ট করে মানে সব কিছু আমি করেছি। আর রান্নাটা সবার খুব পছন্দ হয়েছে, এটাতে আমি ভীষণ হ্যাপি। আমি তো ভাবতেই পারিনি যে প্রথমবারের পোলাও এত ভালো আমি বানিয়ে ফেলবো, একদম মানে ঝুরঝুরে হয়েছিল, এটাই মানে বিশ্বাস হচ্ছে না আমার। আর ঠিক আছে, সব কিছু খুব সুন্দর হয়েছে। আর আজকের দিনটা তো খুব ভালো কেটেছে। প্রথম দিকে সকালের দিকে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, বাট তারপরের থেকে সব কিছু একদম ওকে কাটছে। এরা হচ্ছে পিকনিকে গেছিল আজকে। এই কেমন করলি পিকনিক? তোদের না নৌকায় নৌকা নিয়ে ও কি মজা। গদাই কত দূর গেছিলি নৌকায়?
হাই,
ওদের থেকে বেশি দূরে আমাদের নিয়ে গেছিল।
ও দুবার গেছি গেছিল,
একবার মেয়েদের নিয়ে গেছিল, একবার ছেলেদের নিয়ে গেছিল।
বাহ গুড। বাড়ির সবার জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম, অর্ধেক জনকে দেয়া হয়ে গেছে আর অর্ধেক জন বাকি আছে। খাসনি তো, নে কালোটা
এর ভিডিও যদি যায় দিয়ে।
খা না। আমিও খাইনি, আমি এখন খাবো।
দু মাস ধরে প্ল্যানিং করা সত্ত্বেও এই ছোট্ট একটা কিছুই করতে পেরেছি। আসলে মানে ভাগ্য সাথে না থাকলে না কিছু হয় না, বাট তাও কিছু তো হয়েছে, এটাই অনেক বড় ব্যাপার। নেক্সট টাইম ফ্যামিলির সবাইকে নিয়ে সেলিব্রেশন হবে বড় করে।